আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমার কর্মস্থলে যাচ্ছি দুপুরবেলা। আজকে একটি স্পেশাল দিন, পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ দিনেও আজকে আমার ডিউটি ছিল, তো প্রতিদিনের মতো ডিউটিতেই চলে গেলাম। এখন পার হচ্ছে কর্ণফুলী নদী, খুবই উত্তাল নদী। কর্ণফুলী নদী পার হয়ে ঘাটে আচার বিক্রেতার দোকান, খুবই সুস্বাদু আচারগুলো। এরপর পায়ে হেঁটে যাচ্ছি শিফটের গাড়ি ধরার জন্য। একটা গাড়ি দাঁড়িয়ে আছে যেটা আমার অফিসে নিয়ে যাবে। তো এটা হচ্ছে সিএনজি স্টেশন, আনোয়ারা উপজেলার মধ্যে পড়ছে, চট্টগ্রামের আনোয়ারা এলাকায়। যাই হোক, আস্তে ধীরে চলে গেলাম। ওই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে গাড়িতে উঠে গেলাম। আর 2 মিনিট লেট হলে গাড়ি মিস করতাম। গাড়িতে উঠে যাওয়ার পরেই সবাই বসেছিল, বিশেষ করে আনসার ভাইরা যায়, বিশাল বড় এলাকা পাহারা দিয়ে থাকে। পাশে দেখছিলাম গাছের মধ্যে অনেক ফুল ফুটেছে। এই রোডটা অনেক সুন্দর থাকে যখন বর্ষাকালের সময় মৌসুম আসে। একটি নদী, এখানে চিংড়ির পোনা থাকে, মাঝে মাঝে মহিষ বক দেখা যায়। খুবই সুন্দর একটা এলাকা আনোয়ারা উপজেলার মধ্যে, এটা খুবই সুন্দর একটা এলাকা। ওই যে দেখা যাচ্ছে মহিষ, প্রায় মহিষ হাতি দেখা যায় এই উপজেলায়। ওই যে ভাইয়ারা যাচ্ছিল ট্রাক দিয়ে, আমি বসেছিলাম, কিছুক্ষণ পরেই পৌঁছে গেছি। যেতে যেতে সামনে ড্যাপ ফার্টিলাইজার, যেখানে ড্যাপ সার বানায়। এখন চলে যাচ্ছে ড্যাপের পরেই হচ্ছে সিওএফএল ইউরিয়া সার কারখানায়। সামনে একটি তিন রাস্তার মোড় রয়েছে, যেদিকে আনোয়ারার আরও বিভিন্ন অঞ্চলে যাওয়া যায়। সবাই গরমে খুবই কষ্ট। দেখা যাচ্ছে কাফকো, ওদিকে এই গাড়িটা হচ্ছে কাফকোর স্টাফ বাস। তো আমরা এগোচ্ছি রীতিমতো, সবাই এখন ডিউটির সময়, আমরা এগোচ্ছি। এখানে ট্রাক দাঁড়ায়, কাফকোর গাড়ি দাঁড়ায়, সিএফএল এর গাড়ি দাঁড়ায়, আর মাঝে মাঝে ড্যাপের গাড়ি আসে। এই যে বিআরটিসি গাড়িগুলো, এগুলো সার নিয়ে বিভিন্ন এলাকায় যায়। এই যে ওভার ফ্লাইটা দেখতে পাচ্ছেন, ফ্লাইওভারটা, এটা আসলে টানেলের লাস্ট মুখ। কেউ যদি পতেঙ্গা থেকে উঠে এখানে এসে নামে।
তারপরে একটি মাছের গেট দেখতেছি। চলে এসেছি ড্যাপ ফার্টিলাইজারে। এটা হচ্ছে DAPFCL fertiliser company limited. Answer সদস্যরা নামছে। আমার বিষয়টি মূলত এই গাড়ি ধরেই আমাকে ডিউটিতে যেতে হয়। চলে এসেছি সিএফএল আমার কারখানায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সিএফএল এর প্রধান গেট। আপনাদের হয়তো আমি নতুন ক্যামেরাম্যান, ফুটেজগুলো দেখতে অসুবিধা হচ্ছে, একটু কষ্ট করে দেখবেন। সামনে প্রশাসন ভবন, সেই বিসিএসসির একটি কারখানা, অন্যতম কারখানা, খুবই নাম করা একটি কারখানা, নাম হচ্ছে চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার। সামনে হচ্ছে ট্রান্সপোর্ট শাখা। এক আনসার ভাই যাচ্ছিল আমার সাথে। প্রচণ্ড গরম আজকে, তো কথা বলতে বলতে চলে এলাম আমার গন্তব্যস্থলে। যেটা ফেলে আসলাম এটা হচ্ছে প্রধান গেট। সামনে হচ্ছে টেকনিক্যাল গেট বলা হয়, এখানে আনসাররা চেকিংয়ে থাকে। আমার সামনে যে বড় ভবনের মধ্যে দেখছেন, এটার নাম হচ্ছে প্রিলিং টাওয়ার। সারটা আসলে ওই সর্বোচ্চ উপরে দেওয়া হয়, তখন ওখান থেকে বৃষ্টি আকারে দানাদার সার তৈরি হয়। একদিন আপনাদেরকে দেখাবো কিভাবে সার তৈরি হয়। আমাদের প্লান্টে মূলত এখন গ্যাস সাপ্লাই নেই, তাই প্লান্ট বন্ধ রয়েছে। তা আলহামদুলিল্লাহ চলে গেলাম। রাস্তাঘাটে অনেক পাতা পড়ে আছে। আসলে এটা একটা বিষাক্ত এলাকা। যখন অ্যামোনিয়া গ্যাস ছাড়ে তখন গাছের সব পাতা মাটিতে পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস, সব গ্যাসের কারণে গাছের নতুন পাতা ঝরে পড়ে গেছে। দেখেন কত পাতা। সামনে হচ্ছে অ্যামোনিয়া প্লান্ট, এটা হচ্ছে ইউরিয়া প্লান্ট, দুইটা মিলেই সার কারখানা। আর অন্যান্য প্লান্ট রয়েছে। সামনে রুমটি হচ্ছে fire & safety গ্যারেজ, এরপর হচ্ছে fire and safety control room.
বন্ধ হয়ে গেছে, যত গন্ধ ওই Ammonia tank থেকে অ্যামোনিয়া ছাড়তে পারে।
তো আজকের মতো আলহামদুলিল্লাহ সহি সালামতে বাসা থেকে প্রতিদিন এভাবে আসা যাওয়া করে আমার ডিউটিতে আসি। ওদেরকে ইউরিয়া প্লান্ট দেখাচ্ছিলাম, কত যন্ত্রপাতি। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, ফার্স্ট এইড। কোনো লোক যদি আহত হয় তাহলে তাকে এখানে ফার্স্ট এইড দেওয়া হয়।
লেখা আছে বিপজ্জনক ধূমপান নিষেধ। 100% সেফটি মেনটেন করি আমরা। আমি যেহেতু fire & safety ডিপার্টমেন্টে আছি, আমরা সবাই মিলে এগুলো তদারকি করি। সামনে দেখতে পাচ্ছেন দুইটা ফায়ার ট্রাক, জাপানি নিসান কোম্পানির গাড়ি, খুবই শক্তিশালী ফায়ার ট্রাক, আগুন নেভানোর জন্য খুবই ভালো দুইটা গাড়ি। তো আজকে এই পর্যন্তই, চলে গেলাম আমার কন্ট্রোল রুমে। কন্ট্রোল রুমের সহকর্মীদের সাথে বসলাম। সামনে রয়েছেন একজন ড্রাইভার থেকে, আমরা দুজন firefighter থাকি। ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।